আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই, ভালো আছেন?
কেমন ভালো আছেন? গাড়িটা কই থেকে অর্ডার করেছেন ভাই?
গলাচিপা থেকে,
গলাচিপা কেয়ার ওয়ার্কশপ থেকে,
বাহাউদ্দিন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে।
বাহাদুর ইঞ্জিনিয়ার ওয়ার্কশপ রবিন ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ, রবিন ভাই থেকে।
আরও এই গাড়ি কি আরও কোনোখানে বানাইছেন আপনারা?
গাড়ি বানাইতে গেছিলাম আমরা পাবনা, হ্যাঁ পাবনা ঈশ্বরদী বানাইতে যাইয়া গাড়ি আর পাইনি আমরা।
আপনার গেছিলেন ওখান থেকে গাড়ি বানাইছেন? যাক ভাই, গাড়ি পান নাই ও ও কথা আমাদের বলার দরকার নেই। এখন জেনে এই আপনারা জেনে বাহাদুর ইঞ্জিনিয়ার ওয়ার্কশপ থেকে যে আপনারা গাড়ি অর্ডার করছেন, কি মাধ্যমে কেমনে কি জানলেন যে গলাচিপা বাহাদুর ইঞ্জিনিয়ার ওয়ার্কশপ গাড়ি তৈরি করে কেমনে কি জানলেন? একটু যদি ভিডিওর মাধ্যমে যদি আপনি বলতেন তাহলে দর্শকও শূন্য অনেক মজা পাইত।
আমাদের সাথে অনেক আগে হইতে পরিচয়, মানে বাংলা গাড়ি থাকতে ওই গাড়ি গুড়ি কাম কাজ বা গাড়ি নিয়েছি আমরা, এই দেখা করলাম পরিচয়, এই এই মাধ্যমে আমরা গাড়ি বানাই নিছি।
এই মাধ্যমে গাড়ি বানিয়েছে। আচ্ছা, যদি আপনার এই গাড়িটা যদি আপনার চালক নাম্বার দিয়ে দিচ্ছে, যদি কোনো ভাই যদি আপনার ভিডিওর মাধ্যমে বা ফোনের মাধ্যমে যদি জিজ্ঞাসা যে রবিন ভাইয়ের কথা ভালো মন্দ কি কিছু বলবেন তাদের সাথে?
হুম হ্যাঁ বলবো না,
এইটা আপনি কয়দিন আগে অর্ডার করেছেন আর কয়দিন পর আপনি ডেলিভারি দিতে আসে যদি দর্শককে বলেন তাহলে দর্শক মতো আপনার কথা অনেক বলবে।
গাড়ি বানাইলে সময় তো দিতেই হবে ভাই, গাড়ি বানাইলে সময় দিতে হবে, যদি তাড়াহুড়ো করে গাড়ি ভালো হইবে না।
জি, সময় তো অবশ্যই দিতে হবে। তা কয়দিন আগে অর্ডার করেছেন আর কয়দিন পর?
দেড় মাস আগে।
দেড় মাস আগে অর্ডার করেছেন, দেড় মাস পর নিতে আসেন।
হ্যাঁ, দেড় মাস পর দিতে আছে ডেলিভারি।
যদি আপনার ভিডিওর মাধ্যমে যদি আপনাকে ফোন দিয়ে কেউ যদি জিগায়, চালক নাম্বার দিয়ে আপনাদের তথ্য নেবে, যে কোনো লোকজনে তো সবাই মহাজনের কাছে, মহাজন তো অনেক লোকেরা মিথ্যে কথা বলতে পারে যে মহাজনের কাছে যাচাই করে যে আমি দশ দিন পর গাড়ি যেতে পারবো, পনেরো দিন পর, এটা তো মিথ্যে কথা। গাড়িটা বানাইতে গেলে অনেক সময় লাগে। আপনারা এই ভিডিওর মাধ্যমে বলুন বা আপনার যদি কেউ ফোন দেয় তার মাধ্যমে বলুন, ভালো মন্দ সবার ভিতরে আছে, কম বা বেশি।
হ্যাঁ সময় তো লাগবে গাড়ি বানাইতে। হ্যাঁ বেশি আর কেউ হ্যাঁ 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 হ্যাঁ
কেউ টাকা খেয়ে হেলায়, কেউ মনে করেন তিন মাস চার মাস পরও গাড়ি দেয়, এরমও ডিল আছে। অনেকখানে দিয়ে গাড়ি আমরা বানাইছি এবং আমরা অনেকখান দিয়ে আমাকে ভিডিও দেখেছে এবং রবিন ভাই গাড়ি বানায়, এই সুজন্য মনে করেন সবাই গাড়ি তৈরি করছে।
হ্যাঁ
আশা করি মনে করেন আপনার মাধ্যমে যদি রবিন ভাই দুই তিনটা কাস্টমার পায়, আপনি সুসুবিধা দেবেন, তার জন্যই আপনাদের কাছে কামনা। দর্শক, আপনাদের তো বলে দিয়েছি যে যে ভাই গাড়িটা অর্ডার করেছে এবং এখন এই গাড়িটা ডেলিভারি হবে, সেই ভাইয়ের মুখে তো বললে যে অনেক সুন্দর হয়েছে গাড়িটা এবং রবিন ভাইয়ের অনেক কথা বলেছে যে আপনারা এই গাড়িটা যদি আপনারা এইভাবে যদি আপনারা কোনো গাড়িটা যদি তৈরি করেন তাহলে বাহাদুর ইঞ্জিনিয়ার ওয়ার্কশপ ভিডিওতে আপনারা সার্চ দিলে পাবেন।
ভিডিওতে নাম্বার দেওয়া।
দর্শক, আপনাদের কাছ থেকে এই বিদায়।